প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের পাঁচ নংয়ের সমস্যার সমাধান করব। সমস্যাগুলো দেখো, ক প্যাকেট বিস্কুট এবং এক বোতল পানীয়ের মূল্য একত্রে খ টাকা। এক প্যাকেট বিস্কুটের মূল্য আঠারো টাকা এবং এক বোতল পানীয়ের মূল্য বারো টাকা। এখানে তিনটি সমস্যা আছে, এই তিনটি সমস্যাও আমি সমাধান করে দিব, তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখো। ক এবং খ এর সম্পর্ক একটি গাণিতিক বাক্যের মাধ্যমে লেখো। তাহলে আমাদেরকে কি করতে হবে, গাণিতিক বাক্যে এই সমস্যাটাকে লিখতে বলছে। এখন আমরা লিখি গাণিতিক বাক্য। এক নম্বরে হবে কি গাণিতিক বাক্য। এখন দেখো, ক প্যাকেট বিস্কুট, ক প্যাকেট বিস্কুট বা আর এক প্যাকেট বিস্কুট, এটার মূল্য কত? আঠারো টাকা। তাহলে আমরা লিখতে পারি না আঠারো সাথে ক যদি আমরা গুণ করে দেই, গুণ ক। এরপরে আসো, এক বোতল পানীয়ের মূল্য বারো টাকা। ক প্যাকেট বিস্কুট আর এক প্যাকেট বিস্কুটের মূল্য আঠারো টাকা। তাহলে আঠারো টাকার সাথে ক প্যাকেট বিস্কুটের মূল্য আমরা কি করে দিলাম, গুণ করে দিলাম। এখানে আছে এক বোতল পানীয়ের মূল্য বারো টাকা, যোগ করে দেব বারো টাকা। এক বোতল পানীয়ের মূল্য একত্রে কত? একত্রে হচ্ছে কত? খ, মানে একসাথে। এই সবগুলোর মূল্য একসাথে খ টাকা। এটা হচ্ছে আমাদের গাণিতিক বাক্য। এবার আসো দুই নং প্রশ্নে কি বলেছে, খ এর মান নির্ণয় করো যখন ক সমান দশ। খ এর মান নির্ণয় করো, অর্থাৎ খ এর মান বের করো যখন কি ক এর মান দশ। তাহলে আমরা ক এর মান দেওয়া আছে দশ, আমরা খ এর মান বের করব। তাহলে আমরা লিখি যখন ক সমান কত দশ, তখন খ সমান কত হবে?
খ সমান ওই যে আঠারো টাকা গুণ কয়ের মান আমরা পাইছিলাম কত? দশ, লিখব গুণ দশ। তারপরে পানি পানির এক বোতল পানির দাম ছিল কত? বারো, লিখব বারো। ক্ষয়ের মান বের করতে আমরা এগুলো কি করব? গুণ করে দিব। আঠারো আর দশে গুণ করলে হয় একশো আশি। আঠারোকে আঠারো আর শূন্য দশের ডানে যে শূন্য আছে শূন্যটি বসিয়ে দিলাম, হয়ে গেল একশো আশি গুণ বারো। এখন একশো আশিকে বারো দ্বারা গুণ করব, একশো আশিকে বারো দ্বারা গুণ করলে হয় একশো বিরানব্বই। তোমরা গুণটা রাফেও করতে পারো। উত্তর আমাদের ক্ষয়ের মান নির্ণয় করতে বলছে, উত্তর ক্ষয়ের মান হবে একশো বিরানব্বই। ক্ষয়ের মান একশো বিরানব্বই। এবার আসো তিন নম্বর প্রশ্নের সমস্যার সমাধানে। কয়ের মান নির্ণয় করো। দুই নম্বর প্রশ্ন ছিল ক্ষয়ের মান নির্ণয় করো, এখন বলছে যে কয়ের মান নির্ণয় করো যখন খ সমান একশো বিশ। তাহলে আমাদের কয়ের মান নির্ণয় করতে হবে। আমরা লিখব যখন খ সমান কত, খ সমান আমরা কত পেয়েছিলাম? একশো বিশ। খ সমান হচ্ছে একশো বিশ। তখন আঠারো গুণ ক, যেহেতু কয়ের মান বের করতে বলছে আমরা লিখব ক যোগ বারো সমান কত? একশো বিশ। ক্ষয়ের মান হচ্ছে একশো বিশ। বা আঠারো গুণ ক সমান একশো বিশ যোগ বারোকে আমরা এপাশে নিয়ে যাব বিয়োগ আকারে, বিয়োগ বারো, বা অর্থাৎ ককে আমরা এক পাশে নিয়ে আসব আর সংখ্যাগুলোকে আমরা সমান চিহ্নের ডান পাশে নিয়ে যাব। এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য। এবার দেখো এদিকে যা আছে তাই লিখি, আঠারো গুণ ক সমান একশো বিশ থেকে বারো বিয়োগ দিব, থাকে কত একশো আট, বা ক সমান একশো আট, আঠারো গুণাকার আছে আমরা ভাগ আকারে নিয়ে যাব, একশো আট ভাগ আঠারো, বা এবার দেখবা বন্ধুরা কয়ের মান বের হবে, আঠারো দিয়ে একশো আটকে ভাগ করলে হয় ছয়। এই কয়ের মান বের করতে বলেছিল, আমরা কয়ের মান পেয়েছি কত ছয়। তাহলে উত্তর আমরা লিখব ক এর মান ছয়। আশা করি বুঝতে পেরেছ। সকলকে ধন্যবাদ।